বাংলার মুসলমান যখন চাকরি, ফসলের দাম, ঘামের মজুরি, সন্তানের শিক্ষা চাইছিল, তখন Mamata Banerjee কি করলেন? Mamata Banerjee BJP নামের একটা লেড়কুত্তাকে পশ্চিমবাংলায় এনে মুসলমানের সামনে বেঁধে দিলেন। বেঁধে দিয়ে বললেন, এই BJP কে দেখে নিয়েছো, এবার হয় আমাকে ভোট দাও, আর না হলে এই BJP কে তোমার গায়ে ছেড়ে দেবো, তারপর তোমার যা হবে তুমি বুঝে নেবে। পশ্চিমবাংলায় মেরে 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 CPIM কে সাফ করে দিয়েছি, কংগ্রেসকে সাফ করে দিয়েছি। তখন কংগ্রেস একদিকে বাংলায় আছে আমি তৃণমূল, অন্যদিকে আছে BJP. এবার তোমার ছেলে মেয়ের চাকরি চুরি হবে, তুমি পঞ্চায়েতে ভোট দিতে পারবে না, যদি বা পঞ্চায়েতে ভোট দাও তোমার ভোট নিয়ে তোমার পঞ্চায়েত মেম্বার অন্য দলে বিক্রি হয়ে যাবে। তুমি বাড়ি থেকে বেরোবে, কোনো মহিলা নিজে নিরাপদে বাড়ি ফিরতে পারবে না। তোমার জমি বিএলওর দপ্তর থেকে, ল্যান্ডের দপ্তর থেকে জমির পর্চা পাল্টে তোমার জমি অন্য লোক দখল করে নেবে, তৃণমূল নেতা সেখানে পেট্রোল পাম্প বানিয়ে নেবে তোমার জমিতে। যা যা অত্যাচার করা সম্ভব সব অত্যাচার করবো, তবু যখন 5 বছর অন্তর ভোট হবে তুমি ভোটটা আমাকেই দেবে। কারণ যদি আমি হেরে যাই তাহলে পশ্চিমবাংলায় BJP ক্ষমতায় চলে আসবে, আমি তৃণমূল তোমাকে হাতে মারছি, আমি তোমাকে ভাতে মারছি, BJP আসলে তোমাকে ভাতে মারবে, ভাতে মারা সেরে তোমাকে হাতে মারবে। ওই রাজনীতি করলেন Mamata Banerjee বাংলায়। আজকে 13 বছর পরে, 14 বছর পরে আপনাদেরকে বলছি, বলুন তো, যদি BJP ক্ষমতায় আসতো পশ্চিমবাংলায়, কি যে রাজ্যে BJP ক্ষমতায় আছে, BJP এমন কোন কাজটা করতে পারে যে কাজটা পশ্চিমবাংলায় Mamata Banerjee করছেন না? BJP আসলে বাড়তি কোন খারাপটা হতো? আমি আপনাদেরকে বলছি, এমনকি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যে কাজ BJP সরকারে এসে কোনোদিন কোথাও করতে পারেনি, একেবারে প্রতিকূল বলার সময় বলছিল না আরএসএস এর দুই সন্তান, এক BJP আর এক তৃণমূল। আরএসএস এর বড় ছেলে BJP যে কাজ কোনোদিন করতে পারেনি আজ অব্দি, সেই কাজ Mamata Banerjee করে দেখিয়ে দিয়েছেন। সরকারের টাকায় মন্দির তৈরি আজ অব্দি BJP করার কথা কখনো কল্পনা করতে পারেনি, পশ্চিমবাংলায় Mamata Banerjee করে দেখিয়ে দিয়েছেন সরকারের টাকায় মন্দির তৈরি। জগন্নাথের মন্দির বানিয়েছেন দীঘাতে, আবার কদিন আগে বন্যা হলো, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি ভেসে গেল। ওখানে মুখ্যমন্ত্রী গেলেন, হেলিকপ্টারে করে নামলেন, বন্যায় ঘর ভেঙে ভেসে গেছে, গরু ছাগল ভেসে গেছে, ব্রিজ কালভার্ট ভেঙে গেছে, স্কুল ভেঙে গেছে, স্বাস্থ্যকেন্দ্র ভেঙে গেছে, আইসিডিএস সেন্টার ভেসে গেছে, জলের তলায় চলে গেছে। মানুষ ত্রাণ চাইছে, মানুষ তার ঘর চাইছে, মানুষ রাস্তা চাইছে, মানুষ ব্রিজ চাইছে, কালভার্ট চাইছে। Mamata Banerjee কে ঘোষণা করলেন, তোমার ব্রিজ, রাস্তাঘাট, ছেলেমেয়ের স্কুল, গ্রামের স্বাস্থ্যকেন্দ্র কবে হবে পরে দেখবো, আপাতত আমি এসে গেছি, আমি কি করব, আমি সরকার থেকে উত্তর বাংলার মহাকালের মন্দির তৈরি করে দেবো। এই হচ্ছে Mamata Banerjee, সরকারের টাকায় মন্দির তৈরি করবেন, তারপরে বলবেন বাংলায় আমাকে ভোট দাও, নাহলে BJP চলে আসবে। আপনি কোন কাজটা করতে বাকি রেখেছেন বাংলায় যে কাজটা BJP আসতে বাড়তি হতো? আগে পশ্চিমবাংলার দিকে তাকিয়ে দেখুন, যেদিন রাজ্যে বামপন্থীরা সরকার তৈরি করেছিল, আমাদের সরকারের প্রথম দিকে সিদ্ধান্ত ছিল পশ্চিমবাংলার গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, পারলে বুথে বুথে সরকারি স্কুল তৈরি করতে হবে, প্রাইমারি স্কুল করতে হবে, সেকেন্ডারি স্কুল তৈরি করতে হবে।
পড়াশোনাকে ঘরে ঘরে নিয়ে যেতে হবে। বাপ মার কোল আলো করে যে বাচ্চা জন্মালো, খালি তার বাপ মার চিন্তা নয় কি করে বাচ্চাকে পড়াশোনা করাবো, সরকারকে শিক্ষা নিয়ে সেই বাচ্চার কাছে গিয়ে পৌঁছতে হবে। আজকে মমতা ব্যানার্জির আমলে বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা হচ্ছে আমাদের রাজ্যে ৮,৫০০ সরকারি স্কুল বন্ধ হয়ে যাবে। এই সরকারি স্কুলগুলো কোন তৃণমূল নেতার বাবা এসে পশ্চিমবাংলায় দিয়ে যায়নি। এই স্কুলগুলোকে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এই বাংলার ব্লকে ব্লকে বুথে বুথে তৈরি করেছিলেন। ওই চোরগুলো বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করছে বাংলায় সরকারি স্কুল বন্ধ করবো, আর তার বদলে কি হচ্ছে? বাংলার গ্রামে গ্রামে জেলায় জেলায় আরএসএস এর শাখা খুলছে। সরকারি স্কুল বন্ধ হচ্ছে, সেখানে বিভিন্ন নামে আরএসএস স্কুল খুলছে। আরএসএস আর বাবা মায়েরা কি দেখছেন? সরকারি স্কুলের টিচার নেই, ঘুষ দিয়ে চাকরি পাওয়া টিচার, মিড ডে মিলের চালে আসলা, ডালে টিকটিকি, আর পাশে একটা অন্য স্কুল খুলছে সরস্বতী বিদ্যা মন্দির, এই মন্দির সেই মন্দির করে, তার এই দয়ানন্দ সরস্বতী, এই সমাজ এই সমাজ সেই সমাজ করে ঝাঁ চকচকে ক্লাসরুম, ভালো ভালো খাবার দেওয়া হচ্ছে, পড়ানো হচ্ছে, এই করা হচ্ছে, যাই বাচ্চাকে সেই স্কুলে ভর্তি করে দিই। বাবা মা নিজেও জানেন না যে ওই স্কুলটা আসলে স্কুল নয়, ওটা আরএসএস এর শাখা। গোটা পশ্চিমবাংলা ছেড়ে গেছে মমতা ব্যানার্জির আমলে এই আরএসএস শাখায়। ছোট ছোট ঘরের বাচ্চারা যাচ্ছে, ছোট ছোট ঘরে বাচ্চাগুলো স্কুলে পড়তে যাচ্ছে। পড়াশোনার নামে কি শেখানো হচ্ছে? ছোট ছোট বাচ্চাগুলোকে ছোট থেকে শেখানো হচ্ছে যে শোনো, গরু তোমার মা, ছাগল তোমার মাসিমা, মুরগি তোমার পিসিমা, খালি অন্য ধর্মের মানুষ তোমার কেউ না, অন্য ধর্মের মানুষ তোমার শত্রু। ছোট ছোট বাচ্চাগুলোকে এই করে মানুষ করা হচ্ছে। আজ বাদে কাল মমতা ব্যানার্জিও থাকবে না, মোদিও থাকবে না, কেউ থাকবে না। কিন্তু এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে আজকে আরএসএস স্কুলে ঢুকিয়ে মাথা খাওয়া হচ্ছে, আজ থেকে 5 বছর পরে 10 বছর পরে যখন এই বাচ্চাগুলো বড় হবে, তাহলে বলুন পশ্চিমবাংলাটা কিরকম পশ্চিমবাংলা হবে, আমাদের সমাজটা কিরকম সমাজ তৈরি হবে। আরএসএস এমন একটা দল, আরএসএস এমন একটা সংগঠন, যারা আপনার রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চায় না, যারা আপনার সমাজকে নিয়ন্ত্রণ করতে চায়। আর আরএসএস এর নিয়ন্ত্রণ কায়েম থাকবে এরকম একটা সমাজ তৈরি করছে Mamata Banerjee পশ্চিমবাংলায় বসে। আর কতদিন উনি এই সুযোগগুলো পাবেন? আর কতদিন ওনাকে এগুলো করতে দেওয়া হবে? আজকে যখন এসআইআর নিয়ে বলা হলো, দাঁড়িয়ে ঘোষণা করলেন Mamata Banerjee, জেনে রেখে দাও, আমি বেঁচে থাকতে, যতক্ষণ আমি বেঁচে আছি পশ্চিমবাংলা এসআইআর হবে না, হবে না, হবে না। পশ্চিমবাংলা এসআইআর শুরু হয়ে শেষ হতে চললো, জানি না Mamata Banerjee এখনো বেঁচে আছেন না মরে পড়ে গেছেন। এসআইআর এর কাজ শুরু হয়ে শেষ হয়ে গেল। এই Mamata Banerjee বলেছিলেন নাকি পশ্চিমবাংলা এসআইআর হবে না, হবে না, হবে না। আর এখন ওনার নিজের দলের লোকেরা দেখি বাড়িতে বিএলও গেছে ফর্ম দিতে, বিএলওর কাছ থেকে এসআইআর এর ফর্ম নিয়ে মদন মিত্র, চন্দ্রিমা ভট্টাচার্যের মতো ভাঁড়গুলো বিএলওর কাছ থেকে এসআইআর এর ফর্ম নিয়ে আবার ছবি তুলে বিএলও কে পাশে দাঁড় করে ছবি তুলছে, যারা ভারতরত্ন পেয়েছে যেন, পদ্মশ্রী পাচ্ছে যেন। এসআইআর এর ফর্ম নিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে, আর দিদি বলে বসে রেখে দিয়েছে এসআইআর হবে না, হবে না, হবে না। এই রাজনীতি করেছিলেন এনআরসি নিয়ে, সিএএ নিয়ে। বলেছিলেন বাংলায় নাকি উনি থাকতে নাকি বাংলায় সিএএ হবে না। এই বলে 2019-এর লোকসভার ভোটটা পার করলেন সিএএ দেখিয়ে। কি হলো? 2019-এর লোকসভার ভোট হয়ে গেল, 2021-এর বিধানসভার ভোট হয়ে গেল। বাংলার মানুষকে বললেন, বাংলার সংখ্যালঘু মানুষকে, মুসলমানকে বললেন, যাই হয়ে যাক না কেন, আমার দলের লোক চুরি ছেঁচড়ামি যাই করে থাক না কেন, যত খুন করে থাকি, যত ধর্ষণ করে থাকি, যত যাই করে থাকি না কেন, তবু আমাকে ভোট দাও, 21-এর বিধানসভাটা আমায় পার করে দাও, আমি জিতে আসলে আর পশ্চিমবাংলায় সিএএ লাগু হতে দেবো না। জিতে আসলেন, তারপরে কি হলো? বাংলার গ্রামে গ্রামে ঘুরে ঘুরে যে লোকটা বাংলার মুসলমানকে চোখ রাঙাতো এই বলে যে সিএএ করে তোমাকে বাংলাদেশে পাঠাবো, এনআরসি করে তোমাকে বাংলাদেশে পাঠাবো, সেই বাবুল সুপ্রিয়কে করে দিলেন নিজের দলের ক্যাবিনেটের মন্ত্রী। আর আনিস খান একটা 19 বছরের ছেলে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সিএএ এর বিরুদ্ধে লড়াই করছিল। এই আনিস খানকে রাত্রিবেলা বাড়িতে পুলিশ পাঠিয়ে বাপের সামনে থেকে টেনে নিয়ে গিয়ে ছাদ থেকে ফেলে ছেলেটাকে খুন করলো। Mamata Banerjee এমন পশ্চিমবাংলা তৈরি করলেন, যে মানুষ BJP কে আটকানোর জন্য মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন সেই মানুষ আমাদের শত্রু নন। সেই মানুষের কাছে মাথা নিচু করে বলছি, যদি 2021-এর আগে আপনার মনে হয়ে থাকে যে BJP কে পশ্চিমবাংলায় সিপিএম আটকাতে পারবে না, তৃণমূল আটকাতে পারবে, তাহলে সেই দায়, সেই ব্যর্থতা, সেই লজ্জা আমাদের লজ্জা। দোষী আমরা দোষী, আপনি দোষী নন, আপনি আমাদের শত্রু নন। আপনি চেয়েছেন BJP কে পশ্চিমবাংলায় আটকাতে, আপনি যা করেছেন বেশ করেছেন। আপনার কাছে বিনয়ের সঙ্গে বলছি, একবার তাকিয়ে দেখুন, আপনি সৎভাবে ভোট দিলেন মমতা ব্যানার্জিকে, হাজার রাগ হাজার অভিযোগ থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জিকে ভোট দিলেন এই ভেবে যে উনি ভোটে জিতে পশ্চিমবাংলায় BJP কে আটকাবেন, এনআরসি আটকাবেন, সিএ আটকাবেন। আপনার ভোটটা পেয়ে Mamata Banerjee কি করলেন? আপনাকে এমন এক পশ্চিমবাংলা উপহার দিলেন, চোখের সামনে তাকিয়ে দেখুন, মাটির তলায় আনিসের খুন হওয়া লাশ কবরে শুয়ে আছে, আর সেই কবরের ওপর দিয়ে বাবুল সুপ্রিয়র লালবাতি গাড়ি চলে যাচ্ছে। এই হচ্ছে আজকের পশ্চিমবাংলা। এই Mamata Banerjee আপনার ভোট পেয়ে এই পশ্চিমবাংলা তৈরি করেছেন। এখন ওয়াকফ নিয়ে প্রতিকূল বলার সময় বলছিল কিরকম ভাবে ঘুরপথে ওয়াকফ লাগু করলেন। যখন এই ওয়াকফের সংশোধনী এনেছিলেন, মোদী যখন পার্লামেন্টে পাস করিয়েছিল ওয়াকফের সংশোধনী, গোটা দেশের সঙ্গে বাংলার মুসলমান সমাজ তারা রাস্তায় নেমেছিলেন প্রতিবাদ করতে ওয়াকফের এই সংশোধনীর বিরুদ্ধে। Mamata Banerjee বলে দিলেন ওয়াকফের বিরুদ্ধে বাংলায় কেউ রাস্তায় মিটিং মিছিল করতে পারবে না। কেন?
না, ওয়াকফ তো পশ্চিমবাংলার ব্যাপার নয়, দিল্লি করেছে। বাংলায় ওয়াকফের এই আইন লাগু হবে না, এখানে কোনো মিটিং মিছিল হবে না। আজকে Mamata Banerjee মালদা এসে আজকে এই চাঁচলে মিটিং করে বলেছেন কয়েক ঘন্টা আগে যে আমাকে পশ্চিম বাংলায় ওয়াকফ লাগু করতে হয়েছে, কেননা কেন্দ্রের আইন, আমার কিছু করার নেই। তো আপনি যখন বলেছিলেন আজ থেকে 6 মাস আগে, 7 মাস আগে যে বাংলায় ওয়াকফ লাগু হবে না, আপনি তখন জানতেন না এটা কেন্দ্রের আইন? পশ্চিম বাংলার মুসলমান মানুষ, পশ্চিম বাংলার গণতান্ত্রিক মানুষ ওয়াকফের প্রতিবাদে রাস্তায় নেমেছিল, রাস্তা অবরোধ করত, মিটিং করত, মিছিল করত, দরকার হলে এখান থেকে দলে দলে দিল্লি গিয়ে পার্লামেন্টে ধর্ণা দিত, পার্লামেন্টের বাইরে। আমরা চেয়েছিলাম ওই লড়াই হোক, কারণ আমরা দেখেছি এই মোদীর সরকার যখন পার্লামেন্টে কৃষি বিল পাস করিয়েছিল, ওদের সংখ্যার জোর আছে। আজ যেরকম ভাবে ওয়াকফ পাস করিয়েছে, আজ থেকে কয়েক বছর আগে মোদীর সরকার এইরকম ভাবে কৃষি বিল পাস করিয়েছিল। ভেবেছিল পার্লামেন্টে আমাদের জোর আছে, আমরা যা পাস করাবো তাই ভারতে লাগু হয়ে যাবে। কিন্তু ভারতের কৃষক যা পার্লামেন্টের ভেতরে এতগুলো বিরোধী দল মিলে আটকাতে পারেনি, তা ভারতের কৃষক রাস্তায় নেমে আটকে দিয়েছিল। পাঞ্জাবে, হরিয়ানাতে, টিকরি সীমান্তে এক বছর অবরোধ করে বসে থেকে মোদীকে অমিত শাহকে দিয়ে ওই কৃষি বিল ফেরত দিয়েছিল। আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে ওয়াকফের সংশোধনী আমরা বিরোধীরা সংখ্যায় কুলিয়ে উঠতে পারিনি বলে পার্লামেন্টে আটকাতে পারিনি, সেই ওয়াকফের সংশোধনী ভারতের মুসলমান মানুষ, ভারতের গণতান্ত্রিক মানুষ রাস্তায় নেমে আটকে দিয়ে যেরকম ভাবে কৃষি বিলকে আটকানো হয়েছিল। কিন্তু হলো না কেন? পাঞ্জাবে, হরিয়ানায় সেই সময় মোদীর সরকার ছিল, হরিয়ানায় তো এখনো মোদীর সরকার। দিল্লিতে সেই সময় সরকার ছিল আম আদমি পার্টির, কিন্তু পুলিশ ছিল মোদী। মোদীর সরকার পুলিশ নামিয়েও, এমনকি মোদীর সরকার মিলিটারি নামিয়েও কৃষককে রাস্তা থেকে তুলতে পারেনি। পশ্চিমবাংলায় মোদীর সরকার নেই, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির সরকার। তবু ওই মোদীর চৌকিদার মমতা, মোদী প্রচার করে না ভোটের আগে যে আমি প্রধানমন্ত্রী নই, আমি আপনাদের চৌকিদার। মোদী যদি পার্লামেন্টের চৌকিদার হয়ে থাকে, তাহলে মমতা হচ্ছে মোদীর চৌকিদার। বাংলায় মোদীর চৌকিদার Mamata Banerjee. পশ্চিমবাংলার মুসলমানকে মোদীর বিরুদ্ধে রাস্তায় নামতে দেননি। আজকে গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি বাংলায় রয়েছে, আমরা জানি। মসজিদ থেকে শুরু করে, এতিমখানা থেকে শুরু করে, মাদ্রাসা থেকে শুরু করে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি আছে পশ্চিম বাংলায়। আর সেই রাজ্যের মুসলমান সমাজকে মোদীর বিরুদ্ধে রাস্তায় নামতে দেননি Mamata Banerjee, পুলিশ লেলিয়ে দিয়ে তাকে রাস্তা থেকে তুলে দিলেন এই মিথ্যে আশ্বাস দিয়ে যে আমি থাকতে এখানে ওয়াকফ লাগু হবে না। তাকে রাস্তা থেকে তুলে দিয়ে তারপর নিচে ঘুরপাতে ওয়াকফ লাগু করে দিলেন।